মধ্যে জুমআর দিনে যত আমরা আগে মসজিদে আসব তত বেশি নেকি হবে না কম নেকি হবে? তারপরেও আমরা মুসল্লিরা এত অলস, আসতে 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 খুতবায় পাই না। মসজিদের মধ্যে জুমআর দিনে আপনি আসবেন, মসজিদে ঢোকার পাঁচটা সুন্নতের কথা আমি প্রায় বলি থাকি, মনে আছে আপনাদের? এই আমলটা কেউ করেন? মসজিদের মধ্যে ঢোকার পাঁচটা সুন্নতের মধ্যে 1 নম্বরে বিসমিল্লাহ পড়া, 2 নম্বরে দরুদ পড়া, 3 নম্বরে দোয়া পড়া। এই তিনটে একভাবে এইভাবে পড়া যায়, বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। তিনটে সুন্নত আদায় হলো। মসজিদে ঢুকলেন ডান পা দিয়ে, চারটা সুন্নত আদায় হলো। মসজিদে ঢোকার পর এতেকাফের নিয়ত করলেন, নাওয়াইতুল ইতিকাফা মা দুমতু ফি হাযাল মসজিদ, পাঁচটা সুন্নত আদায় হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত মসজিদের মধ্যে অবস্থান করবেন রহমতের ফেরেশতারা নেকির খাতায় সব লিখতে থাকবে। সুবহানাল্লাহ কোন। তারপরে বাহির হওয়ার এরকম পাঁচটা সুন্নত আছে, এই সুন্নতগুলো আদায় করে আমরা মসজিদে শুক্রবারের দিন জুমার দিন খুব তাড়াতাড়ি মসজিদে আসার চেষ্টা করব, পারবো না ইনশাআল্লাহ? কারণ এই জুমার দিনের জুমার নামাজের গুরুত্বটা আল্লাহ পাক সরাসরি বললেন কোরআনুল কারীমের মধ্যে, যে যখন মসজিদের মধ্যে আজান হয়, মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ বলে ডাক দেয়, মসজিদে আসো নামাজের জন্য, জিকিরের জন্য, আল্লাহর জিকির ধাপিত হও। সমস্ত ক্রয় বিক্রয় সংসারিক কাজ ফেলে রেখে আল্লাহর ঘর মসজিদে আসতে হবে। এই কথাটাই আল্লাহ বললেন গুরুত্ব দিয়ে। বন্ধুগণ আমার, অনেকে মসজিদে আসি, মসজিদের মধ্যে এসে সুন্নত কেবলাল দুখুলুল জুমা, কেবলাল জুমা এগুলো তো বাদ, কিন্তু 4 রাকাত যে সুন্নতটা সেই সুন্নতটা পড়ে না। আবার যখন ইমাম সাহেব 2 রাকাত ফরজ নামাজ পড়ায়া দেয়, ফরজ নামাজের পরের 4 রাকাত সুন্নত বাদ দিয়ে অনেক মুসল্লি চলে যায়। কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে, সুন্নত বাদ দিলেন, সুন্নতে মুআক্কাদা বাদ দিলেন। এই নামাজগুলি তরক করার কারণে আল্লাহ যখন প্রশ্ন করবে, বান্দার জবাব দেওয়ার কোনো উপায় নাই। সুতরাং জুম্মার নামাজটা পরিপূর্ণ না পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ ছুঁড়ে মারবে। তুমি কেমন নামাজি, কেমন নামাজ পড়ছো, তোমার নামাজ নিয়ে যাও। বন্ধুগণ আমার, অনেকে মসজিদের মধ্যে এসে নামাজ পড়ে, নামাজও সহি নাই, নামাজের মধ্যে দাঁড়াইছে, পা গুলো সোজা হয় না, পায়ের আগা এবং গোড়াগুলো পশ্চিম দিকে রাখতে হবে সোজা। অনেকে বাঁকা করে দাঁড়ায়, দুই দিকে দুইটা পা এইরকম করিয়ে দাঁড়ায় যায়।